আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা প্রবাসীদের ভোট দেওয়ার অধিকার যে ফিরিয়ে দিয়েছেন, প্রবাসীদের ন্যায্য অধিকার যেনারা আমাদেরকে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং মাননীয় নির্বাচন কমিশন এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রীদের সকলকে আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা ওনাদেরকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে প্রবাসীরা কিন্তু বাংলাদেশের নাগরিক। আমরা যারা বাংলাদেশ থেকে প্রবাসী এসেছি, আমরা কিন্তু বাংলাদেশের নাগরিক। ভোট দেওয়া আমাদের ন্যায্য অধিকার ছিল, আমরা এই অধিকার থেকে এতদিন বঞ্চিত ছিলাম। আলহামদুলিল্লাহ, এখন আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আছেন, উনি আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে পোস্টাল বিডি অ্যাপসের মাধ্যমে আমরা ভোট দেওয়ার জন্য, ভোট অধিকার প্রয়োগ করার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আর সাথে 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 আমরা বলবো যে আপনারা যারা এই অ্যাপসটি কাজ করবেন, অ্যাপসটি যারা কন্ট্রোল করবেন, আপনাদেরকে একটি সচেতনমূলক একটা কথা আগে আমরা বলে রাখি, সেটি হচ্ছে এই অ্যাপসটা যেন বাংলাদেশ থেকে কাজ না করে। অর্থাৎ এই অ্যাপসটা যারা প্রবাসে আছেন, যারা বর্তমান দেশের বাহিরে আছেন, তাদের জন্যই যেন প্রযোজ্য হয়। যদি কোনো ব্যক্তি বাংলাদেশ থেকে ফর্মাল সিস্টেমে ভোট দিয়ে আসার পরে আবার অ্যাপসের মাধ্যমে ঢুকে ভোট দেওয়ার চেষ্টা করে, যেন বাংলাদেশ থেকে কোনোভাবে ভোট দিতে না পারে, তাহলে এক ব্যক্তি দুইবার ভোট দেওয়ার সুযোগ হয়ে যায়। এজন্য আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা প্রত্যেকটা দেশ, যে যে দেশের প্রবাসীরা আছেন, ওই দেশগুলো আপনারা অটো সিলেক্টের মাধ্যমে যদি আমাদেরকে সিলেক্ট করে দেন, তাহলে আমরা অটো সিলেক্টের মাধ্যমে আমরা দেশটা সিলেক্ট করে নিব। তাহলে বাংলাদেশ অটো সিলেক্টের মাধ্যমে না রাখলে বাংলাদেশ থেকে কেউ দ্বিতীয়বার ভোট দেওয়ার কোনো সুযোগ পাবে না। এবং ওই অ্যাপসটা যেন প্রত্যেক নাগরিকের, প্রত্যেক বাংলাদেশি প্রবাসীর 80 থেকে 85% ফেস ভেরিফাই করে মিলা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত 85% ফেস ভেরিফাই না হবে, ততক্ষণ পর্যন্ত তার অ্যাপসের দ্বিতীয় পর্বে যেন ঢুকতে না পারে, ওই সিস্টেম রাখলে তাহলে কেউ ভোট দেওয়ার জন্য কোনোভাবেই দুর্নীতি করার সুযোগ পাবে না।